আজকে নোয়াখালী লক্ষ্মীপুরের একটা ঐতিহ্যবাহী ড্রিঙ্ক শেয়ার করব। এই গরমে একটা পারফেক্ট রিফ্রেশিং ড্রিঙ্ক হবে এই আমসত্ত্বের খাট্টা। আমসত্ত্ব খাট্টা বানানোর জন্য আমি শুরুতে এখানে নিয়ে নিয়েছি আমসত্ত্ব, যেটা আমি আগেই পানিতে গুলিয়ে রেখেছিলাম, অনেকটা নরম হয়ে গিয়েছে। এই আমসত্ত্বগুলোকে আমি এখন একটা পাতিলের মধ্যে নিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। গুড়টা তোমাদের আমসত্ত্বর উপর ডিপেন্ড করবে। আমসত্ত্বটা যদি বেশি টক হয় সেখানে গুড় বেশি প্রয়োজন হবে, আর যদি একটু মিষ্টি ধরনের হয় আমসত্ত্ব তাহলে সেখানে গুড়ের পরিমাণটা কম লাগবে। আর এখানে লাগবে নারকেল। নারকেলটা হচ্ছে সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট। নারকেলটা যত বেশি হবে খেতে ততটাই মজা হবে এই ড্রিঙ্কটা। এখানে নারকেল দেওয়ার সময় আগে নারকেলটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এই সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা তোমরা ব্লেন্ডারেও করে নিতে পারবে, সেক্ষেত্রে কয়েকবারে কাজটা করতে হবে। আমসত্ত্ব, গুড় কিংবা নারকেল কোনোটাই যেন দানা দানা না থাকে, একটু হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করতে হবে। তোমরা এখানে বলতে পারো যে আমি গ্লাভস কেন ইউজ করলাম না। গ্লাভস ইউজ করলে আসলে খুব ভালোভাবে মিক্স হচ্ছিল না আমার কাছে মনে হচ্ছিল, এজন্য আমি গ্লাভস ইউজ করিনি। তোমরা চাইলে তোমরা ইউজ করতে পারো। অল্প অল্প করে পানি দিয়ে আমি এগুলোকে আরও ভালোভাবে মিক্স করে নিব। এর মধ্যে ঠান্ডা পানি ইউজ করলে ড্রিঙ্কটা সবচেয়ে বেশি রিফ্রেশিং হবে। আর তোমরা যদি নর্মাল টেম্পারেচারের পানি ইউজ করো তাহলে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তারপর তোমরা এটাকে এনজয় করতে পারো। তোমরা ঠিক কতটুকু পাতলা বা কতটুকু ঘন রাখতে চাও তার উপর ডিপেন্ড করে তোমরা পানি অ্যাড করতে পারো। এই যে এর কনসিস্টেন্সিটা আমি কিছুটা এরকম রেখেছি, এরকম থাকলেই এটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর গ্লাসে ঢেলে নিয়ে উপর দিয়ে বরফ কুচি ছিটিয়ে দিয়ে এনজয় করে ফেলতে পারো আমসত্ত্বর খাট্টা।